আর এই যে এখানে কিন্তু পুঁইশাক রান্না করতেছি। মামি যে গতকালকে পুঁইশাকটা দিছে, সেই পুঁইশাকটা ছোট ছোট ইচা মাছ, গুঁড়া ইচা মাছ দিয়ে রান্না করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর নতুন কয়েকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে কিন্তু যে চিংড়ি মাছের খোসা আছে না, খোসা বাটাটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু তরকারিটা খাইতে খুব ভালো লাগে। আর ছোটো ইচা মাছের সাথে এই খোসাটা যে দিলে অনেক স্বাদ হয়, এর জন্য ব্লেন্ডার করছি। করার পরে অল্প একটু আবার রাইখা দিছি, আবার যদি অন্য তরকারি আরেকটু আছে ইচা মাছ, গুঁড়া ইচা মাছ, ওইটার সাথে আর ওই যে ঝোগা বাটাটা পরে আবার আরেকটা তরকারি রান্না করতে পারবো, তাই রাইখা দিছি। যাই হোক, এখানে কিন্তু এই যে পুঁইশাকটা আমার কষানো হয়ে গেছে। আর একটু পানিটা শুকায় গেলে আমি ঝোলে একটু মানে পুঁইশাকের ভিতরে একটু পানি দিয়ে দিব, কারণ যেহেতু শাক এটা সবুজ সবুজ থাকতেই নামায় নিতে হবে, হালকা পানি দিলেই হবে, মনে করেন সিদ্ধ হয়ে যাবে। পুঁইশাক তো এমনিতে একটা নরম জিনিস। যাই হোক, এই যে রান্নাবান্না এখানে কষানো হোক, আবার ঢাইকা দিলাম। আর রিয়েল ভয়েসটা দিতে চাইছিলাম, রিয়েল ভয়েসটা দিলাম না। আমাদের বাইরে কিন্তু ওই যে মনে করেন ইটের খোয়া ভাঙতাছে, মেশিনের এত আওয়াজ, রিয়েল ভয়েসটা দিলে মানে পাশের থেকে এত আওয়াজ হবে, মানে ভাল লাগবে না মনে করেন, এর জন্য। ওই যে আমাদের পাশের এখানে আবার ছাদ ঢালাই দিবে, বাঁশবুস কিন্তু অলরেডি মানে করেন দিয়া বাঁধা হয়ে গেছে, ছাদ রড বাঁধা হয়ে গেছে। আর ইটের খোয়া আর দুই দিনের ভিতরে মনে হয় ছাদটা ঢালাই দিয়ে দিবে, এই জন্য ইটা খোয়াগুলা ভাঙতাছিল। এত আওয়াজ বা সারাটা দিন মাথাটা শুধু মনে করেন ভন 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 করছে, এত আওয়াজ হয়েছে। এর জন্য আপনাদের একটু দেখাইলাম। আমার আর আর আমার গেটের সামনেই মনে করেন ভাঙছে তো আওয়াজটা আরো বেশি হয়েছে। আর এখানে গরুর মাংস ভিজাইছি, মাংসটা রান্না করব। আমি একটু জানলা দিয়েও দেখাইলাম, এটা আমার জানলার পিছনের সাইড, ওনারা যে বাঁশ বা মানে ই দিছে, মানে ছাদটা যে ঢালাই দিব, রড বাঁধছে, তাই একটু দেখাইলাম। আর এই যে দেখতে দেখতে কিন্তু রহমতের চারটা দিন চলে গেল, কিভাবে মানে চারটা রোজা যে কিভাবে গেল বলাই যেতেছে না, মানে দেখতে দেখতে চোখের পলকে চলে গেছে। আর মনে মনে করেন রোজার মাসটা এমনি দেখতে দেখতেই চলে যায়। এদিকে আমি ঘর দোর গুছানো শেষ, ঘরটা মুছি নাই, কিন্তু সাফামণি বিস্কিট খাইয়া বিস্কিট দিয়ে টেবিলটারে একাকার করে দিচ্ছে। আর দুষ্টুমি করতেছিল, আমি পানি একটা পলিথিনে বসে আমারে দেখা মানে ও ভয় পেয়ে গেছে, থতমত খেয়ে গেছে। আবার একটু পিছের সাইডটাও দেখাইলাম। এতদিন মনে করেন পিছনে কাজ করছে আওয়াজে ঘুমাইতে পারি নাই, এখন সামনে কাজ করতেছে আওয়াজে ঘুমান যায় না। যাই হোক, এখানে কিন্তু এই যে পুঁইশাকটা রান্না আমার হয়ে গেছে। হওয়ার পরে আমি ভাত বসায় দিছিলাম, একেবারে অল্প ভাত বসায় দিছি বেশি করেই। এটা হলো তখন আড়াইটার দিকে, আড়াইটার দিকে নামাজ শেষ করে আমি ভাতটা বসায় দিছি। সাফামণির ভাত খাওয়া হয় নাই, সব সময় তো ভোর রাত্রের জন্য যে ভাতটা রান্না করি অল্প কয়টা ভাত থাকে, কিন্তু সাফামণিরে খাওয়াই, কিন্তু আজকে আর খাওয়াইতে পারলাম না। মেয়ে হাবিজাবি খাইছে, খাওয়ার পরে তাও তারপর আমি বলতেছি থাক ভাতটা বসাই দিই, একেবারে এক পট চালের ভাত বসায় দিই সন্ধ্যা রাত্রের জন্য একেবারে। আর ভোর রাত্রের জন্য একটু দেরি করে বারোটার দিকে বা এগারোটার দিকে রান্না করলে তাহলে আমরা ভোর রাত্রে খাইতে পারবো, ভাতটা ভালো থাকবে। আর সন্ধ্যা রাত্রের জন্য এখন এই মেয়ের জন্য যেহেতু অল্প একটু তোর ভাত বসানো যায় না, এর জন্য ওর জন্য একবারে আমাদের সন্ধ্যা রাত্রের জন্য আর মেয়ের জন্য একবারে ভাতটা বসায় দিছি। এখানে গরুর মাংসটা হতে থাকুক, ভাতটাও হতে থাকুক। আজকে গ্যাস আছে তাই গ্যাসেই রান্না করতেছি। আর আপনাদের ভাত দেখাইছি, অল্প কয়টা ভাত আছে, তাও আবার ভাতটা চাল চাল হয়ে গেছে, মেয়ে খাইতে পারবে না, এর জন্য ভাত বসায় দিছি জানি ই হয়, মানে ও ভাত খাইতে পারে। আর ও ভাত খাওয়া আর ও কয় কয়টাই খাবে বলেন, সন্ধ্যা রাত্রে জানি আমরা খেতে পারবো এর জন্য, মানে ভোর রাত মানে দুপুরবেলা ও খাবে ভাত হইলে, আর সন্ধ্যা রাত্রে আমরা খাবো। আর এখানে কিন্তু আপা বড়ই দিয়ে গেছে, মুন্না ভাইয়ের বউ ওনার বাবার মানে বাবার বাড়ির থেকে বড়ই পাঠাইছিল, আপারে দিছে, আপা আবার আমারে দিয়ে গেছে। আর আমার মেয়ে বসে বসে ওই বড়ইটাই খাইতেছে দেখেন। আর চুল তো ছোট ছোট্ট একটা ঝুট্টি করে দিছি, বসে বসে ট্যাপ দেখতেছে আর বড়ই খাইতেছে। যাই হোক, কাজকর্ম করি, আপনাদের সাথে আবার পরে কথা বলি। আর এখানে একটু সেমাই রান্না করছে, এই যে দেখেন অল্প একটু সেমাই রান্না করছে, কেননা রোজার মাস তো খাওয়া হবে না, যেহেতু মিষ্টি জিনিস। আর ইফতারি টাইমে একটু খাওয়ার জন্য নিয়ে নিছি, এই অল্প একটু বানাইছি, হাফ কেজি দুধ দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে মনে করেন এই এই সেমাইটা রান্না করছি। আর সাফামণি বাসায় নেয়, সাফামণি সাফামণি খালার বাসায় গেছে। ইফতারির টাইম হয় নাই, এই যে সাড়ে পাঁচটা বাজে, সাফামণিকে এখন আনতে যাব। এমনি সব কাজ শেষ, আমার ঘরের সব কাজ শেষ, ইফতারিও কিন্তু আমি রেডি করে রাখছি দেখেন। এখন শুধু সেমাইটা রাখি না, সেমাইটা রাখলাম, শুধু ইফতারিটা আমি রেডি করে রাখছি। মানে আজান দিলে সাফামণিকে আগে নিয়ে আসি, তারপরে আজান দিলে পরে আমরা খাবার, বেশি কিছু নেই নি, এমনি ফলমূল। আর ইফতারি কিনে নিয়ে এসেছি, প্যাকেট থেকে বের করি নাই, ঠান্ডা হয়ে যাবে এর জন্য। আর যাই হোক, মেয়েকে আগে নিয়ে আসি, আনার পর আপনাদের সাথে আবার কথা বলবো। রান্নাঘরের লাইটটা নিভাই দিই। আর বাইরে আওয়াজ কি শুনতেই তো পারতাছে না, এত আওয়াজ, ওই যে ঢালাই দিবে তাই খোয়া ভাঙতাছে, ইটের খোয়া করতেছে, এর জন্য অনেক আওয়াজ। দেখেন আপনাদের একটু আওয়াজ শোনাইলাম, এত আওয়াজ কথা বলা যায় না। রিয়েল ভয়েস তো দেওয়াই যাবে না, আমি যে ভিডিওগুলো বানাইছি রিয়েল ভয়েস দেওয়া যাবে না আপনাদের, এর জন্য মনে করেন এখন একটু আওয়াজ কম হইতাছে, এর জন্য একটু রিয়েল ভয়েসটা দিলাম। যাই হোক, মেয়েকে আগে নিয়ে আসি, তাই না? আর মেয়ে ওই যে বড়ই দিছিল দেখেন, বড়ই আমার মেয়ে অনেকগুলো বড়ই খাইছে। সাফা মানে টক দেখলে মাথা ঠিক থাকে না, অনেকগুলো খাইছে আবার রয়ে গেছে।
আর কিন্তু দেখছিলেন তো রিয়েল ভয়েস দিছি পরে কত আওয়াজ। আর এখানে ইফতারির টাইম, মেয়েরে বললাম না আনতে যাব, কিন্তু মেয়েরে আনতে গেছি, মেয়ে আসে নাই বলে আপাদের বাসায় ইফতার করবে, ইফতারের পরে আসবে। এখন আর কি করা, একা একা জামাই বউ মিলা ইফতার করলাম, মেয়ে আর আসলো না, মেয়ের ছাড়া ইফতারিটা করলাম। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম রোজার দিনটা কিভাবে কাটালাম, দুপুর থেকে রান্নাবান্না একটু একটু করে শেয়ার করলাম, বিকালবেলা শেয়ার করলাম, কি করলাম না করলাম সারাটা দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।